পাষন্ড স্বামীর অত্যাচারে গুরুতর আহত হয়ে স্ত্রী হাসপাতালে চিকিৎসাধীন। পাষন্ড স্বামীর হাতে আক্রান্ত হয়ে গুরুতর আহত হয়েছে স্ত্রী। এই ঘটনার খবর পেয়ে আক্রান্ত গৃহবধূর পিতা খগেন্দ্রচন্দ্র বণিক তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় গৃহবধূকে নিয়ে আসে প্রথমে যাত্রাপুর থানায় পুলিশের কাছে। পুলিশের পরামর্শে গৃহবধূকে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য তড়িঘড়ি কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে আক্রান্ত গৃহবধূকে প্রাথমিক চিকিৎসার পর ডক্টর উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করে দেয় আগরতলা জিবিপি হাসপাতালে। তবে গৃহবধূর আঘাত এতটাই গুরুতর যে উন্নত চিকিৎসা না হলে গৃহবধূকে বাঁচানো কষ্টকর হবে। অপরদিকে পাষণ্ড স্বামীকে গ্রেপ্তার করার জন্য পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাটি ঘটেছে সিপাহীজলা ত্রিপুরা জেলা যাত্রাপুর থানা এলাকার বড়নারায়ণ গ্রামে। পাষণ্ড স্বামীর নাম অঞ্জন দাস, পিতা অনিল দাস। আজ থেকে 5 বছর আগে কাঠালিয়া এলাকার খগেন্দ্রচন্দ্র বণিকের সাথে বিয়ে হয় পলিরানী বণিকের। বিয়ের কয়েক মাস পর থেকেই শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক হিংসা। তার মধ্যে একটি পুত্র সন্তান জন্ম নেয় গৃহবধূ পলিরানী বণিকের। বর্তমানে শিশুটির বয়স 2 বছর। পুলিশের তরফ থেকে যতটুকু জানা গেছে, অবিলম্বে অভিযুক্ত পাষণ্ড স্বামীকে গ্রেপ্তার করার চেষ্টা চালাচ্ছে।
কোন?
প্রত্যেক দিন এটা অত্যাচার করে, প্রত্যেকদিন মারে। আজকে এই স্বামী।
কে মারে? কি নাম? কি নাম?
অঞ্জন দাস।
হ্যাঁ, আপনার মেয়ে?
আমার মেয়ে।
বিয়ে দিছেন?
বিয়ে দিছি।
ছেলে সন্তান কত?
এটা একটা ছেলে শুধু।
কি রে মারে?
অনর্থক এমনি যাইয়া লাথি মারবো বা পিটিব, কিছু আনে না, চাল আনলে ডাল আনে না, ডাল আনলে মরিচ আনে না, এসে আনতে গেলে ফিরা ফিরি শুধু মারা।
আপনার কি নাম?
আমার নাম খগেন চন্দ্র বণিক।